আমরা বাংলাদেশ রেলওয়ে কমলাপুর রেল স্টেশনে আসছি। অনেকে আমাদের মতো বিভিন্ন গন্তব্যস্থানে যাবে। তো আমি যাব সেই ব্রাহ্মণবাড়িয়া। এই ছোটো ভাই, তোমার নাম কি? ফাহিম। সে যাইবে হলো নরসিংদী। কোথায় যাবা? নরসিংদী। এই ভাই, তোমার নাম কি ছোট ভাই?
সাইম।
সাইম, সে যাইব ভৈরব। তো আমরা আসলে বিভিন্ন রকমের, বিভিন্ন ধরনের যাত্রী থাকে কমলাপুর রেল স্টেশনে। এই ভাইও যাইবে, ভাই যাইবে। তো ভাইরে বললাম যে তুমি পড়ালেখা করোনি, ভাই বলে পড়ালেখা করে না। বললাম যে পড়ালেখা করার দরকার। তো রেল স্টেশনে ভালোই লাগতাছে। ছাড়ার আগে আমরা যাব যার যার গন্তব্যস্থানে। লাল গেঞ্জি পরে আছে ছেলেটা, দেখার মতো টনটনে চেহারা। তোমার নামটা কি?
সাইম।
এই হলো আমরা তিনজন যাত্রী, দেখা হইলো ভাইদের সাথে। সে যাবে নরসিংদী, এ যাবে ভৈরব। ধন্যবাদ, ভালো থাকবেন।